ISF এর কর্মীরা মাথা শিরদাঁড়া উঁচু রেখে চলে, সোজা রেখে চলে, কারো কাছে বিক্রি হবে না। কিন্তু মনে রাখবেন, আপনি জোর করে কারো হাতে কোরআন শরীফ তুলে দিয়ে শপথ করাতে পারেন যে ISF করবেন না, কিন্তু মনের মধ্যে থেকে ISF কিন্তু তা সরাতে পারবেন না। আমাকে অফার দিচ্ছে কেনার জন্য, আপনার অতটা মূল্য সহজ হয়নি যে আমি বিক্রি হয়ে যাব, আবার দরকার হলে জেলে যাব। 2 মাস জেল খেটেছি, দরকার হলে আবার 10 বছরের জন্য জেলে যাব, কিন্তু 10 বছর পরে মনে রাখবেন আবার ভাঙড়ের বুকে পা দেবো, এই বাংলার মাটিতে পা দেবো, আবারও মাথা উঁচু করে কথা বলবো, মানুষের জন্য লড়াই করব। আপনারা, আমি চাই, আমি জানি যে আপনারা আমাদের জন্য অনেক কিছু করেছেন, আগামীতেও আপনাদেরকে আরও কিছু করতে হবে। এবং আমরা যার জন্য লড়ছি, আমাদের সেই প্রাণপ্রিয় বিধায়ক, আমাদের গর্ব, আমাদের ভাঙড়ের গর্ব, ভাঙড় বিধানসভার গর্ব, বাংলার বিধানসভার গর্ব, যিনি বারবার আমাদের জন্য আওয়াজ তোলেন, তার কণ্ঠটাকে রোধ করার জন্য বারবার কিনতে চেয়েছিল এই শাসক দল, তিনি যখন রাজি হননি তখন তাকে হত্যা করার চেষ্টা করেছে, যখন সেটাও পারল না তা শেষমেশ তাকে জেলে আটকানো হয়েছে তার কণ্ঠটাকে রোধ করার জন্য। কিন্তু এখনো কিন্তু মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে আপনাদের জন্য, এই বাংলার জনগণের জন্য, ভাঙড়ের মানুষের জন্য। ভাঙড়ের মানুষ পথ দেখিয়েছে, ভাঙড়ের মানুষ পথ দেখিয়েছে আগামীতে বাংলা কিভাবে চলবে, এই ভাঙড় কিন্তু বাংলাকে পথ দেখাবে। আপনারা জানেন আমাদের সঙ্গে আমার এই মঞ্চে উপস্থিত আছেন বিশ্বজিৎ দাদা, উনি অনেক কষ্ট করতে এই বারাসত থেকে এসেছেন, ওনাকেও কিন্তু জেলে আটকে রেখেছিল। আমাদের শাহাবুদ্দিন ভাই থেকে শুরু করে মালেক ভাই থেকে শুরু করে আমরা 88 জন জেলের মধ্যে ছিলাম, তবুও পারিনি আমাদের কণ্ঠরোধ করতে। আরও আজও নির্লজ্জের মতো আমাদের ছেলেদেরকে বিভিন্ন জায়গা মিছিলগুলো আটকানোর চেষ্টা করছে। যারা এই মিছিলটাকে আটকানোর চেষ্টা করছেন তাদেরকে বলে রাখবো, কান খুলে শুনে রাখুন, ভাঙড়ের মানুষ আপনাদেরকে জবাব দেবে 23-এ এই পঞ্চায়েত নির্বাচনে। গণতন্ত্রের শেষ কথা মানুষ বলে। যারা এনআরসির ভয় দেখিয়ে ভোট নিয়েছিল, যারা একবার বলছে পিছিয়ে যান, একবার বলছে এগিয়ে আসুন, যারা এনআরসির ভয় দেখিয়ে ভোট নিয়েছিলেন, যে শাসক দল আজ বিজেপির ভোট দেখিয়ে ভয় দেখিয়ে ক্ষমতায় এসে নিজের রুজি রুটি করে খাওয়ার জায়গা তৈরি করেছিলেন, সব জায়গায় দুর্নীতি, চুরি আর চুরি। এ চোরের সীমানা কোথায় আমরাও দেখতে চাই। আমাদের মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি একটা কথা বলেছিলেন যে ঢাকি সমেত বিসর্জন দেব। আপনারা জানেন তো ঢাকি বিসর্জন হচ্ছে। 36,000 চাকরিজীবী আজকে চাকরি হারিয়েছে। এর দায় এই মুখ্যমন্ত্রী, এই শিক্ষামন্ত্রী, এই নির্লজ্জ সরকারের নিতে হবে। আজ তারা বাড়ির জমি জায়গা বিক্রি করে চাকরির জন্য ইনভেস্ট করেছিল, লাখ লাখ টাকায় চাকরি বিক্রি করেছে। একথা আমরা বলছি, প্রমাণ হচ্ছে, কোর্ট বলছে। তাহলে এই নির্লজ্জ সরকার বিজেপির ভোট দেখিয়ে এই জন্য ক্ষমতা এসেছিল চুরি করে খাওয়ার জন্য। আর সেই চোরেরা সাধুর মতো কথা বলছে। আর এক চোর এসেছে ক্যানিং পূর্ব থেকে, নটোরিয়াস ক্রিমিনাল, যার নাম দিয়েছে মানবাধিকার কমিশন, নটোরিয়াস ক্রিমিনাল, যে গত বিধানসভায় সারা লোকের ঘর ভেঙেছিল জিসিবি দিয়ে। আর সে সাধু সাজছে বাংলায় এই ভাঙড়ে এসে, তাকে অবজারভার করেছে। উনি কি ভাবছেন ভাঙড়ের মানুষ ওনার ভয়ে চুপ করে থাকবে? 21শে জানুয়ারি আমরা জবাব দিয়েছিলাম, আবারও দেব। গণতান্ত্রিক প্রক্রিয়ায় লড়াই হবে। মাথা নোয়ানোর মানুষ আমরা নয়। ISF এর কর্মীরা মাথা শিরদাঁড়া উঁচু রেখে চলে, সোজা রেখে চলে, কারো কাছে বিক্রি হবে না। আমাকে অফার দিচ্ছে কেনার জন্য। আপনার অতটা মূল্য সহজ হয়নি যে আমি বিক্রি হয়ে যাব, আবার দরকার হলে জেলে যাব। 2 মাস জেল খেটেছি, দরকার হলে আবার 10 বছরের জন্য জেলে যাব। কিন্তু 10 বছর পরে মনে রাখবেন, আবার ভাঙড়ের বুকে পা দেবো, এই বাংলার মাটিতে পা দেবো, আবারও মাথা উঁচু করে কথা বলবো, মানুষের জন্য লড়াই করব। যারা ভাবছে আমার কণ্ঠরোধ করবে, তাকে একটাই কথা বলবো, এটা হচ্ছে জনকণ্ঠ, এটা নওশাদ সিদ্দিকীর কণ্ঠ, এটা ISF এর কণ্ঠ। রুখতে পারবেন না। যদি আপনারা সত্যি এত স্বচ্ছ হয়ে থাকেন, তাহলে আজ রোখারুকির কি আছে? রাত দুপুরে মানুষের বাড়িতে গিয়ে, আমাদের ISF এর কর্মীর বাড়িতে গিয়ে 20-25 জন লোক নিয়ে আমারই গ্রামে তাকে ভয় দেখিয়েছে, প্রশাসনকেও ডেকেছে, সঙ্গে আগ্নেয়াস্ত্রও ছিল তাদেরকে। তারা আমাদের কর্মীদের ঘরে ঢুকে জোর করে কোরআন শরীফ হাতে তুলে দিয়ে বলছে যে বল তুই ISF করবি না।
এই হচ্ছে তৃণমূলের কীর্তি। এদের কীর্তি বলতে গেলে সারাদিনও শেষ হবে না। কিন্তু মনে রাখবেন, আপনি জোর করে কারো হাতে কোরআন শরীফ তুলে দিয়ে শপথ করাতে পারেন যে ISF করবেন না, কিন্তু মনের মধ্যে থেকে ISF কিন্তু তা সরাতে পারবেন না। একটা কথা বলে রাখবো, যদি মনে করেন শান্তি শৃঙ্খলা বজায় রাখবো, আমরা সদা সদা সর্বদা আমরা আপনাদের সাথে থাকবো। আমরা স্বচ্ছ পঞ্চায়েত গড়তে এসেছি, স্বচ্ছ ভাঙড় গড়তে এসেছি, স্বচ্ছ বাংলা গড়তে এসেছি। আমরা চুরি দুর্নীতি করতে আসিনি, সন্ত্রাস করতে আসিনি। আজকে যারা চুরি করে করে কোটিপতি হয়েছে, যারা এক বিড়ি চারবার ধরিয়ে খেত, তারা এখন কোটিপতি হয়েছে। কোথা থেকে হয়েছে হিসাবটা আপনাদের দিতে হবে একদিন। হিসাবের খাতা খুলবে এই পঞ্চায়েতে। খুব ভয় লাগছে না? ISF-এর কর্মীরা হিসাব নেবে।